আগে যত প্রকার খিচুড়ি খেয়েছো সব খিচুড়ির স্বাদকে হার মানাবে আজকের আমার এই ভুনা খিচুড়ির রেসিপিটি। আশা করছি তোমরা যদি ট্রাই করো তাহলে হাত থেকে প্লেট পর্যন্ত চেটে খেতে হবে, এতটাই দুর্দান্ত মজার। 3টা মাত্র সিটি দেব আর 10 মিনিটের মধ্যেই প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকবে, খেতে পারবে এই ভুনা খিচুড়িটি। চলো তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকের এই মজাদার ভুনা খিচুড়ির রেসিপিতে। দেখে তো আমার জিভে আবারও জল চলে আসছে। প্রথমে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি 2 কাপের মতন চাল ডাল নিয়েছি। তবে এখানে আমি কিন্তু ভাতের চালের সাথে কিছু পোলাওয়ের চাল অ্যাড করে দিয়েছিলাম। এইখানে পোলাওয়ের চাল অ্যাড করার কারণে কিন্তু খিচুড়িটার স্বাদ দ্বিগুণ তিনগুণ বেড়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু সবজি। দিয়েছি লাউ, গাজর, সিম, পাতাকপি, ফুলকপি, আলু। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ। তারপরে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3টা দিয়েছি সাদা এলাচ, 2টা কালো এলাচ আর দারুচিনি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে বা চটকে চটকে মেখে খিচুড়ির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে নিলাম।
পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে একেবারে চটকে চটকে।
আমার মা বলে হাত দিয়ে মাখা জিনিসগুলো খেতেই খুব মজা লাগে, সত্যিই তাই। এখন আমি যেই মেজারমেন্ট কাপ দিয়ে চাল ডাল মেপে নিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপ দিয়ে আমি পানি দিয়েছি 3.5 পটের মতন। তোমরা তোমাদের যেই মেজারমেন্ট কাপ দিয়ে চালটা দিবে সেটি দিয়েই মেপে পানি দিতে হবে। চালের পরিমাণটা কিন্তু পানির ওপর নির্ভর করে। এখন আমি প্রেশারের ঢাকনাটি ঢেকে 3টা সিটি দেব। 3টা সিটি দেওয়ার পরেই তুমি প্লেট নিয়ে দাঁড়িয়ে থেকেই সেখানেই নামিয়ে খিচুড়িটি খেতে পারবে। গরম গরম খিচুড়ি খেতে আরও দুর্দান্ত মজা। খুব ঝরঝরে হয়েছিল। পানির পরিমাণটা কিন্তু ঠিক রাখলে তোমাদের খিচুড়িও কিন্তু খুব ঝরঝরে হবে। অনেক সময় ল্যাটকা খিচুড়ি খেতে ইচ্ছে করে, কিন্তু আমার বেশিরভাগ সময় ঝরঝরে খিচুড়িটাই বেশি পছন্দ। এখন আমি তোমাদের সামনে পরিবেশন করছি আজকের এই দুর্দান্ত মজাদার খিচুড়ির রেসিপিটি। আমার দেখে কেন জানি আবারও খাওয়ার ক্রেভিং হচ্ছিল, এতটাই মজার ছিল। আশা করছি তোমরা যদি রেসিপিটি ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না তোমাদের খিচুড়িটি কেমন ছিল। অবশ্যই এখানে পোলাওয়ের চাল দিতে ভুলবে না, পোলাওয়ের চালের কারণে কিন্তু খিচুড়িটির স্বাদ দ্বিগুণ থেকে তিনগুণ বেড়ে গেছিলো। এই তো আজকের রেসিপির এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর কমেন্টে জানাতে ভুলবে না যে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। টাটা, আল্লাহ হাফেজ।